যারা সুপ্রিম কোর্ট এবং সরকারের মধ্যে কি পার্থক্য রয়েছে সেইটুক জানার মতো যাদের বুদ্ধি নেই, তারা কোনো অবস্থায় তাদেরকে মেধাবী বলা যায় না। এরা আসলেই আসলেই অশিক্ষিত। এরা এদের সমর্থন দিচ্ছে এক মহারাজাকারের ছেলে, রাজাকার না রাজা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চখামিয়া রাজাকারের ছেলে। আমরা দেখতে পাচ্ছি আরেক রাজাকার রিজভীর ছেলে, যার বাবা উনিশশো একাত্তর সালের আগস্ট মাসে মুক্তিযুদ্ধ যখন তুঙ্গে, তখন পাকিস্তান পুলিশ বাহিনীতে যোগ দিয়েছিল। আজ যদি মুক্তিযুদ্ধের পক্ষের ছেলেমেয়েরা রাস্তায় নামে, এরা কিন্তু শিমুল তুলার মতো ধুলায় উড়ে যাবে। এরা আইনের শাসনে বিশ্বাস করে, আইনে বিশ্বাস করে, তাই এরা রাস্তায় নামছে না। টেলিভিশনের ছবি দেখলে আমরা দেখতে পাই এরা কারা। এরা সেই মানুষদের বংশধর যারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, যারা সেদিনও বাংলাদেশকে মেনে নিতে পারেনি, আজও পারছে না। এরা বলছে যে তারা সুপ্রিম কোর্টের আদেশ মানে না। এরা যদি কোনো ক্রমে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশে প্রশাসনে বা পুলিশে ঢুকতে পারে, তাহলে তো এরা আইনের শাসনে বিশ্বাস করবে না, সুপ্রিম কোর্টের আদেশে বিশ্বাস করবে না। সুপ্রিম কোর্টের আদেশ আসলে সেটিকে ছিঁড়ে তারা ডাস্টবিনে ফেলে দেবে। সুতরাং আমার দাবি যে এদের কোনো অবস্থায় এরা যেন আমাদের বিসিএসে উত্তীর্ণ হয়ে আমাদের প্রশাসনে, আমাদের পুলিশে ঢুকতে না পারে। আমাদের দেশের যারা গোয়েন্দা বাহিনী রয়েছেন তাদেরকে আমি বলবো, দয়া করে এদের সবাইকে চিহ্নিত করুন কারা এই তথাকথিত মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলনে অংশ নিচ্ছে, এবং এদের পরিবারের ইতিহাস ঘেঁটে দেখুন, নিশ্চয়ই দেখতে পাবেন যে এরা সেই পরিবারগুলো থেকে এসছে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এগারো হাজার মানুষকে, এগারো হাজার রাজাকারকে আটকে রেখেছিলেন, কিন্তু খুনি জিয়া এদের সবাইকে মুক্তি দিয়েছে। এই এগারো হাজারের তালিকা আমরা চাই, তাহলে আমরা বুঝতে পারবো যে কারা রাজাকার এবং কারা রাজাকার নয়। এবং সেই তালিকার ভিত্তিতেই আমি বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক সাহেবের কাছে অনুরোধ করব, এর ভিত্তিতেই আপনি অনতিবিলম্বে রাজাকারদের তালিকা প্রকাশ করেন। বন্ধুগণ, অধ্যাপক জামাল সাহেব বলেছেন, কানিজ ফাতেমা বলেছেন, অন্য বক্তারাও বলেছেন যে এদের আসল উদ্দেশ্য কিন্তু এই কোটা বা অন্য কিছু নয়, এদের আসল উদ্দেশ্য এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই গণতান্ত্রিক সরকারের পতন ঘটানো রাস্তার আন্দোলনের মাধ্যমে, যেটি তারা আঠাশে অক্টোবর ব্যর্থ হয়েছে, এর পরবর্তীকালেও ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থ হয়েছে পিটার হাসের ঘাড়ে ভর করে এই সরকারের পতন ঘটানো ঘটাতে তারা ব্যর্থ হয়েছে। এই জন্য তারা এই এখন এই রাজাকারের সন্তানদের ঘাড়ে চেপে মুক্তিযুদ্ধ বিরোধী সংগ্রামে নেমেছে, মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে হটিয়ে দেওয়ার জন্য।